হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই রথ টানছে। আজকে রথ, সবাইকে রথযাত্রা। দেখো কত সুন্দর একটা রথ বানিয়েছে। আমাদের এখানে তো বৃষ্টি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত লোক রথ টানছে এখানে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। রথ টানা হচ্ছে, রথটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তো কমেন্ট করবে, আর আশা করি সবাই ভালো লাগবে। দেখো একটু জুম করছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। রথটা 3 দিন ধরে করেছে।